হে আমার প্রিয় বোন, আল্লাহ তোমাকে নিয়ামত হিসেবে যে সৌন্দর্য প্রদান করেছেন, আল্লাহ প্রদত্ত এই বিশেষ নিয়ামতকে তার নাফরমানির কাজে ব্যবহার করো না। তোমার এই সৌন্দর্যকে তুমি বাজারে সামান্য পণ্য বানিয়ে বিক্রি করে দিও না। আমি আল্লাহর শপথ করে বলতে পারি, তোমার এই রূপ সৌন্দর্য একদিন ফুরিয়ে যাবে, হারিয়ে যাবে তোমার এই রূপ, কুঁচকে যাবে তোমার এই লাবণ্যময় দেহ। একদিন হঠাৎ করেই প্রাণ পাখিটা চলে যাবে তোমার এই অতি যত্নে গড়া দেহ থেকে। জীবন্ত মানুষ হতে রূপান্তরিত হবে একটি নিথর মরদেহে। তোমার দেহের পরিধানকৃত পছন্দের অত্যাধুনিক ডিজাইনের জামাটাও সেদিন টেনে হেঁচড়ে খুলে ফেলা হবে। পরক্ষণেই তোমার জীবনের শেষ গোসল দিয়ে সাদা কাপড়ে মুড়িয়ে দেওয়া হবে। সাদা ধবধবে একটি পর্দার আবরণে তোমাকে ঢেকে দেওয়া হবে। তোমার শত অনিচ্ছা থাকা সত্ত্বেও সেই হিজাব গায়ে দিয়েই তোমাকে দুনিয়া থেকে বিদায় নিতে হচ্ছে। আজ হোক বা কাল, সেই পর্দা তোমাকে করতেই হচ্ছে। মৃত্যুর পর ঠিকই তোমাকে আবৃত করে দেওয়া হবে সাদা ধবধবে হিজাবের মাধ্যমে। তখন তোমার না থাকবে কিছু বলার, না থাকবে কিছু করার। তবে কেন জীবনের অন্তিম মুহূর্তের পূর্বেই তোমার রবের দেয়া নিয়ামতকে হেফাজত করছো না? কেনই বা তোমার গায়ে হিজাবকে জড়িয়ে নিচ্ছ না? আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর পূর্বেই সঠিক সিদ্ধান্তে পদার্পণ করার তৌফিক দান করুক। আমিন, আমিন।